দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার থেকে 25%, সরি, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যার থেকে 20% ও 25% কম। প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? যদি দেখি আমরা প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা, প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যা, এই দেখি আমরা প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা কত বলেছে এখানে? 20% 25% কম বলেছে এখানে। তাহলে 20% যদি আমরা ধরি তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? 20% কম মানে 80, আর 25% কম মানে হলো 75। এ যদি আমরা দেখি ডিফারেন্সটা কত হচ্ছে? 5। ডিফারেন্সটা কত হচ্ছে? 5। তাহলে এখানে দেখো তৃতীয় সংখ্যা কত এখানে? 100 ধরে নিলাম আমরা। তাহলে যদি দেখি সবসময় এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে যে কাজটা করবে, প্রথম সংখ্যার যে মানটা সেই মানটা ধরে কাজ করবে। অর্থাৎ 80-র মধ্যে কত কম? 5 কম। তাহলে 100-র মধ্যে কত? কেটে দাও, কত হলো? 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 25/4। ঠিক আছে, এটা কাটাকাটি করো, 4 6 24, থাকছে পরে 1, তাহলে এখানে কত হচ্ছে? 1/4। এটাই অ্যান্সার। ঠিক আছে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা বললো এখানে। প্রথম সংখ্যা কত? 80, দ্বিতীয় সংখ্যা কত? 75। ডিফারেন্স কত হচ্ছে? 5। কত পার্থক্য কত হচ্ছে? 5 হচ্ছে। এই 5টা কম কত? 80-র মধ্যে কিন্তু 5 কম, তাহলে 100-র মধ্যে কত বের করলে আমাদের পেয়ে যাবে, তাই না? কারণ দেখো 100-র মধ্যে কত, কারণ আমাদের দ্বিতীয়টা বের করছি, এই 80টা এটা তো প্রথম, হ্যাঁ, তাই এটা আমরা বের করলাম। যদি বলতো প্রথমটা কত, যদি বলতো প্রথমটা কত, তাহলে কি করতাম? তাহলে এটা এইভাবে করতাম আমরা, 75-এর মধ্যে 5 কম, 100-র মধ্যে কত করতাম? তবে এখানে যদি কাটিয়ে আমরা 5 দেখে 5 15 75, আবার 5 দেখে 3 5 15, 5 20 100, তাহলে এখানে 3 6 18, থাকতে পারে 3 6 18, তাহলে এখানে 2/3। এটা হতো, এটা হতো তখন কি, এটা হতো প্রথম, এটা তখন দ্বিতীয়।
এটাই আমাদের চেয়েছে, এটাই উত্তর। তারপরে দেখো, বাস ও ট্রেনের ভাড়া ট্যাক্সি ভাড়া থেকে যথাক্রমে 50% এবং 40% কম। ট্রেনের ভাড়া বাসের ভাড়া কত শতকরা কত? ট্রেনের ভাড়া বাসের ভাড়া শতকরা কত এখানে? তাহলে বাস আর ট্রেন, বাস আর এদিকে ধরলাম ট্রেন। বলছে দেখো বাস ও ট্রেনের ভাড়া, বাস ও ট্রেনের ভাড়া ট্যাক্সির ভাড়া থেকে যথাক্রমে 50% কম। ট্যাক্সির ভাড়া এখানে, তাহলে এখানে 50% কম, এটা হলো 40% কম, ঠিক আছে। 50% কম মানে এখান থেকে 100-র মধ্যে থেকে যদি 50 বাদ দিই তাহলে 50ই পাবো। 40% কম মানে এখান থেকে যদি 100-র মধ্যে আমরা 40 বাদ দিই তাহলে কত হচ্ছে এখানে আমরা 60 পাবো। তাহলে এর ডিফারেন্স কত? বাস ও ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়াতে যথাক্রমে 50% এবং 40% কম। বাস ভাড়া সরি ট্রেন ভাড়া বাস ভাড়ার কত শতাংশ? ট্রেন ভাড়া বাস ভাড়া কত শতাংশ? মানে বাস ট্রেন বাস হলে 50% কম মানে হলো 100 মাইনাস 50, তোমার 50 থাকছে, ঠিক আছে। আর এখানে তোমার 40% কম মানে হলো 100 মাইনাস 40, কত থাকে 60, ঠিক আছে। থাকছে বলে কত? 60 থাকছে। এবার আবার লাস্ট লাইনটা পড়ো যে ট্রেন ভাড়া, ট্রেন ভাড়া কত? ট্রেন ভাড়া 60। এই ট্রেন ভাড়া বাস ভাড়ার কত শতাংশ? ট্রেন ভাড়া সমান সমান বাস ভাড়া কত? 50%। হ্যাঁ, এর কত শতাংশ, মানে কত শতাংশ বলেছে এখানে। তাহলে বাস, এই যে ট্রেন ভাড়া, এই যে ট্রেন ভাড়া সমান সমান বাস ভাড়া কত শতাংশ বলেছে, তাহলে যদি আমরা ভাগ করি 100 দিয়ে 50 দুগুণ 100, এটাকে জিজ্ঞাসা চিহ্ন এদিকে নিয়ে আসলাম। আর এটা কি করতে হয়, উপর নিচে গুণ হয়, এটা এইভাবে নিচে নিচে না কোনাকুনি গুণ হয়। তাহলে এখানে কথা হচ্ছে 60 গুণ 2 মানে 120, এইভাবে করতে হবে।
ঠিক আছে, আমরা যদি এই জায়গাটাকে এই পার্থক্য ধরি করি 10 ধরি, তাহলে অঙ্কটা বেরোবে না আমাদের কিন্তু। ঠিক আছে, কি বললাম? বেরোবে না। সেক্ষেত্রে কিন্তু কি হতে পারে দেখো, যদি আমরা সেক্ষেত্রে করতাম তাহলে আমাদের আগে বাস ভাড়া বের করতে হতো। কিরকম, যে 50-এ 10 কম 100ই কত, তাহলে এখানে এখানে কেটে দিলাম, 5 দুগুণ 10, 20 হলো 20। তাহলে এটা 20 মানে, তাহলে আমরা এখানে তাহলে এখানে বাস ভাড়া আগে ধরে নিলাম মোট কত 100, সে 100-র সঙ্গে যদি আমরা 20 যোগ করি তাহলে হবে 120। এইভাবে করতে পারো, এই বলছে ঠিক আছে। পরের অঙ্কটা দেখো কি বলেছে, 75-এর সঙ্গে কোন সংখ্যার 75% যোগ করলে সেই সংখ্যাটি হয়। 75-এর সঙ্গে কোন সংখ্যার, তাহলে 75-এর সঙ্গে মানে 75 লিখলাম, এর সঙ্গে মানে 75-এর সঙ্গে কোন সংখ্যার, মানে আমি ধরলাম এক সংখ্যার, র মানে এক সংখ্যার, র মানে গুণ, 75% মানে 75%, 75% যোগ করলে, 75% যোগ করলাম, অর্থাৎ সেই সংখ্যা 75% যোগ করলাম, যোগ করলে 75 সঙ্গে শতাংশ, দেখ ভালো করে বুঝবা, 75-এর সঙ্গে, তাহলে 75-এর সঙ্গে হলো কোনো এক সংখ্যার 75, কোনো সংখ্যার 75 মানে এক সংখ্যার 75 মানে যোগ করলাম, এটা যোগ করলাম, যোগ করলে কি হবে, উত্তর সেই সংখ্যাটি হয়। উত্তর সেই সংখ্যা মানে এই এক্স যোগ করেছিলাম, এক্স হবে উত্তর। তাহলে শতাংশ মানে যদি শতাংশ তুলে দিই আমরা নিচে 100 লিখবো, শতাংশ উঠে গেল, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো দেখো, এখানে কাটি 3 25 75, 4 25 100। আমরা যদি এখানে কি করি, তাহলে এই জায়গাটাই আমরা করতে পারি, কি করতে পারি, 75 প্লাস 3x, 3x by 4 সমান সমান এক্স, এটা করতে পারি আমরা। এবার যদি আমরা এটাকে সমান সমান এ পাশে নিয়ে আসি, তাহলে 75 সমান সমান 3x by 4 minus x, 75 সমান সমান যদি এটা করি তাহলে আমরা কত পাবো আমরা, 3x by 4x by 4, মানে পাচ্ছি 75 সমান সমান 1 বাই 4 পাচ্ছি, আমার মানে এখানে এক্স পাচ্ছি, এক্স সমান পাচ্ছি আমরা 75 গুণ 4, 4 5 20 0, 4 7 28, 300, এটাই অ্যান্সার হবে। ঠিক আছে। আবার দেখো বলেছে এক্স এর 20%, এক্স এর মানে গুণ 20% সমান সমান ওয়াই 30% হলে ওয়াই এর মানে গুণ 30% হলে বলেছে এক্স, আচ্ছা কোথায় গেল, কোথায় গেল, এক্স সমান, আচ্ছা ওয়াই সমান সমান এক্স কত বলেছে এখানে। তাহলে শতাংশ এখানে 100 বসিয়ে দাও, শতাংশ তুলে দাও, 100 বসিয়ে দাও, শতাংশ তুলে দাও, 100 100 কেটে গেল, তাহলে এখানে কত হলো, 0 0 কেটে দাও, তাহলে থাকছে কত এখানে দেখো 2x আর 3y। তাহলে এক্স বাই ওয়াই যদি করি 2/3 পাচ্ছি আমরা। যদি শতাংশ বলেছি গুণ করে দাও 100 দিয়ে, তাহলে কত হতো, হলো দেখো 200/3। এটা এই অবস্থায় রাখতে পারো, অথবা তুমি 200কে 3 দিয়ে ভাগ করতে পারো, 3 6 18, 20, 3 6 18, 18 2, 2/3, এটা হতে পারে অ্যান্সার। এভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। আর আমি আইসিডিএস বা বিএসসি বলে যে ধরনের পরীক্ষার প্রশ্ন রাখার মতো সেই ধরনের প্রশ্ন তোমাদের আমি করাবো। পাশে থাকো, বন্ধুদের শেয়ার করো, আর পাশে বেল আইকনটি টিপে দাও। আমি কোনো ভিডিও পাঠালে তুমি সবার আগে তোমার কাছে পৌঁছাবে সেটা। Okay, bye.